Tiger মুরগি খামার করে প্রতি মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা প্লাস ইনকাম করছি আমি। তো এটা শুধুমাত্র খুব অল্প একটা জায়গা থেকেই কিন্তু এটা করা সম্ভব, আমি সেটারই কথা বলছি। খুব বড় কিন্তু জায়গা প্রয়োজন হয় না খামার করতে গেলে, অল্প জায়গাতেই কিন্তু আমরা বড় করে খামার করতে পারি। তো কিভাবে সেই খামারটা তৈরি করব বা কিভাবে সেখান থেকে প্রতি মাসে এরকমভাবে ইনকাম করব সেই হিসাবটা বা সেইটা নিয়ে আজকে আলোচনা করছি। তো ভিডিওটা না টেনে আপনারা কন্টিনিউ করলে অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামারতে বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজ আমাকে সাপোর্ট দিয়েছেন বলে কিন্তু আজকে আমি এত দূর আসতে পারছি। আমি একজন গৃহিণী, তো তারপরেও আমি একজন সরকারি চাকরিজীবী, আমি সরকারি চাকরিও করি, তারপরেও আমার একটা ছোটোখাটো খামার আছে। তো এর আগে আমার খামার আপনারা অনেকে দেখেছেন, অনেকের সঙ্গে আমি আমার খামারটা শেয়ার করেছি, অনেকে ভিজিট করতে আসছে। তো আমাকে অনেকে প্রশ্ন করে যে আপু খুব অল্প জায়গাতে আমরা কিভাবে খামার করব বা অল্প জায়গাতে কি খামার করা সম্ভব কিনা, এই ধরনের কথা অনেকে আমাদের সঙ্গে শেয়ার করে বা বলে। তো আমি বরাবর একটা কথা সবাইকে বলে থাকি, সেটা হচ্ছে এটা কিন্তু আমি ছাদের উপরে দেখতে পাচ্ছেন এটা একটা ছাদ, আর ছাদের উপরে কিন্তু আমি একটা ঘর করেছি। আর আমার ঘরের স্কোয়ার ফিটটা হচ্ছে একদিকে হচ্ছে 16 বাই 13.5 ফিট স্কোয়ার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু খুব বেশি যে জায়গা আছে তা কিন্তু নেই, 16 বাই 12.5 ফিট স্কোয়ার ফিট। এটা কারণটা হচ্ছে আমি এখানে আমার যেগুলো পছন্দের মুরগি সেগুলো আমি এখানে জাস্ট বাড়ির মাংসের জন্য বা বাড়ির ডিমের জন্য আমি এখানে শখ করে কিছু মুরগি রেখে দিই। তারপরে আমার বড় শেড আছে, সেটা আপনারা দেখেছেন, আবার ইনশাআল্লাহ দেখাবো। আর কিছু যারা আমার এখানে যারা বাচ্চা আমার কাছে থেকে নেয় তারা আমি একটা ছোট্ট আমার একটা ইনকিউবেটর মেশিন আছে, আর এই যে হচ্ছে বোর্ডার আছে যেটা দিয়ে আমি বাচ্চা বোর্ডিং করি বা এখান থেকে হ্যাচার সেটার করি এই রুম থেকে। এখন আসে প্রশ্ন, সেটা হচ্ছে আমি কিভাবে এখান থেকে প্রতি মাসে 30,000 টাকার মতো ইনকাম করি, 25 প্লাস 30,000 টাকা। এটা আপনাদেরকে একটু দেখানো প্রয়োজন। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা খাঁচার ঘর, এই যে এটা হচ্ছে প্লাস্টিকের নেট, এখানে প্লাস্টিকের নেট আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখায় তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা প্লাস্টিকের নেট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের নেট দিয়ে আমি কিন্তু ঘিরে দিয়েছি। আর নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা জায়গা এখানে, ঠিক আছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে মূলত আমার যদি এখানে আমি কিছু মুরগি যদি পালন করে থাকি তাহলে আমি কিন্তু নিচে নিম্নে এই জায়গাতে কিন্তু আমি মুরগি 100 প্লাস এখানে কিন্তু মুরগি রাখতে পারবো এই রুমটাতে। এই রুমটাতে আমি 100 প্লাস মুরগি রাখতে পারবো। আমি যদি এই রুমটাতে 100 প্লাস মুরগি রাখতে পারি তাহলে এই রুমের অর্ধেক জায়গাটা আমি কিন্তু এই যে উপরে দোচালা সিস্টেম করেছি, অর্থাৎ নিচে পাতা টাতা দিয়ে বা নেট দিয়ে আমি সুন্দরভাবে এখানে কিন্তু দোচালা সিস্টেম করেছি। তাহলে এখানে অবশ্যই আমি আরো 50 পিস মুরগি রাখতে পারবো। তাহলে এখানে যদি আমি 100 প্লাস অর্থাৎ 140 প্লাস 40 পিস মুরগি আমি এখানে এর আগে আমি পালন করেছি ডিমের জন্য, যেটা ডিমের জন্য হিসাবটা আমি দিচ্ছি, এরপরে মাংসের কথা বলবো। তো এখানে 140 প্লাস, আর এখানে যদি আপনার ৬০ পিস হয়, তাহলে প্রায় 200 হয়ে গেল। 200 পিস মুরগি কিন্তু আমি এই খামারে পালন করছি। এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি এই খামারে 200 পিস মুরগি রাখতে পারি, তাহলে 200 পিস মুরগি যদি আমাকে প্রতিদিন ডিম ফেলে দেওয়া হলে যদি 180 পিস দেয়, আর 180 পিস ডিম বিক্রি করলে আমার ইনশাল্লাহ আমার আর পেছনে তাকাতে হবে বলে মনে হয় না। এখন কথা হচ্ছে, যাদের অ্যাবিলিটি নাই, যারা হয়তো পারছেন না, এত বড় জায়গাও তাদের নাই, যাদের হয়তো দেখা যাচ্ছে ৫.৫ ফিট বাই 10 ফিট বা 15 ফিট জায়গা যাদের আছে, তারা এখান থেকে যদি 30 পিস মুরগিও যদি টাইগার মুরগি পালন করে, তাহলে তার কিন্তু আর পেছনে তাকানো আমার মনে হয় না দরকার আছে। এখান থেকে কিন্তু খুব ভালো একটা বেনিফিট পাবে। এটা ইনশাল্লাহ আমাদের যেটা একটা চিন্তা ভাবনা বা আমরা যেটা হিসেব করে দেখি। আপনারা যদি এখান থেকে প্রতি মাসে যদি 30 পিস মুরগি থেকে যদি 22 থেকে 23 পিস ডিমও যদি দেন, আপনারা জানেন যে টাইগার মুরগি কিন্তু অত্যন্ত ডিম দেয়, প্রতি দিনে ওরা ডিম দেয়। আর টাইগার মুরগির ডিম কিন্তু চাহিদাও বেশি। অনেকে টাইগার মুরগি পালন করার জন্য অনেকে আছেন যারা টাইগার মুরগি ডিম নিয়ে গিয়ে দেশি মুরগির নিচে দিয়ে তাওয়া দিয়ে তারপরে কিন্তু সেই মুরগির থেকে আবার কিন্তু বাচ্চা ফোটায়, এরকম রেকর্ড কিন্তু অনেক আছে। তো এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে, আপনারা যারা আছেন তারা ঘরে বসে না থাকে যদি 20 পিস 30 পিস মুরগিও যদি পালন করে থাকেন প্রতি মাসে, তাহলে অন্তত আপনাদের ডিমের চাহিদা বা ডিম কিন্তু বাজারে আপনি যদি 10 পিস ডিমও যদি প্রতিদিন বিক্রি করে থাকেন, তাহলে দেখেন আপনার 10 পিস ডিমের দাম কত আসতেছে। আর খাবারের বিষয়টা হচ্ছে, যখন মুরগিগুলো স্বাবলম্বী হয়ে যায়, একটু বড় হয়ে যায়, তখন কিন্তু মুরগিগুলোকে আপনি এক বেলা ফিটও খাওয়াতে পারেন। আবার কিন্তু অনেক সময় ঘাস, শাক, সবজি এগুলো মুরগি কিন্তু অত কিন্তু মানে ডিমের যে মুরগিগুলো এগুলো কিন্তু এতটা চাহিদা থাকে না, আপনি যা খেতে দেবেন তাই খাবে খুব সুন্দরভাবে। তো এইভাবেই কিন্তু মূলত টাইগার মুরগি আমরা কিন্তু পালন করে থাকি। ইনশাল্লাহ আমি এখান থেকে খুব ভালো আছি। যাদের পুঁজি কম, হয়তো টাকার একটু প্রবলেম থাকতে পারে, তারা অল্প জায়গাতেও কিন্তু শুরু করতে পারেন। আর আমার এখানে আমাকে দেখে কিন্তু অনেকে আলহামদুলিল্লাহ আমার এই এলাকাতে কিন্তু মোটামুটি যাদের জায়গা কম বা টাকা পয়সা কম, তারা কিন্তু 15 পিস 20 পিস দিয়েও কিন্তু খামার শুরু করেছে। তারা এখন ডিম পাচ্ছে প্রতিদিন যদি 15 পিস 20 পিস ডিম যদি মুরগি থেকে পায়, তাহলে আর কি লাগে, অন্তত একটা হাতের খরচটাও কিন্তু চলে এসে যায়। তো এইরকম করে আসলে আমরা ঘরে বসে না থেকে যদি একটু নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। যেমন ধরুন আমি একজন সরকারি চাকরিজীবী, আমি সরকারি চাকরি করি। তারপরে কিন্তু আমি শখ করে প্রথমে কিন্তু এই খামারটা কিন্তু শুরু করি। তারপর থেকে একটা আমার প্রতি একটা একটা সুন্দর একটা বেনিফিট চলে আসে যায় যে আমি আসলে নিজে ইনকাম করতে পারছি বা নিজের খামার থেকে আমি ইনকাম করতে পারছি। তারপরেও আমি আসলে এই জায়গাটা কিন্তু ধরে নিয়েছি। আমার কিন্তু শুধু এই খামারটা না, আমার কিন্তু আরও শেড আছে, আপনারা দেখেছেন। তো সেটাও কিন্তু ইনশাল্লাহ মুরগিগুলো কিন্তু খুব ভালো আছে। আর একটু বড় সড়ো করে ওইদিকে করা আছে। আর এটা আমার ব্যক্তিগতভাবে আমি বাড়ির ছাদে করেছি, কিছু মুরগি জাস্ট আমাদের বাড়িতে কিছু খাওয়ার জন্য বা দেখাশোনা করার জন্য আসলে বাড়ির ছাদে করা আছে। তো এইভাবে কিন্তু আমরা মূলত মুরগি শেড তৈরি করি। তো যারা অল্প জায়গাতে মুরগি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা শেড করার জন্য। যদি জায়গা কম থাকে তাহলে দোতলা সিস্টেম করবেন। দোতলা সিস্টেম করলে কিন্তু নিচে ওপরে দুই জায়গাতেই কিন্তু মুরগি কিন্তু পালন করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন নিচেও মুরগি পালন হবে, ওপরেও মুরগি পালন হবে। সো দোতলা সিস্টেম করলে আপনি যদি ওপরে যদি 30 পিস মুরগি থাকে, নিচে কিন্তু 60 পিস, নিচেও 30 পিস মুরগি রাখতে পারবেন, উপরেও 30 পিস মুরগি রাখতে পারবেন। এভাবে কিন্তু 60 পিস মুরগি। আর 60 পিস মুরগি যদি প্রতিদিন আপনাকে 50 পিসও ডিম দেয়, মাশাআল্লাহ আপনার আর কোনো কিছু লাগবে না। তো এইভাবে আর এগুলো মুরগির রোগবালাই কিন্তু খুব কম হয়, আপনারা জানেন, খুবই একদম হয় না বললেই চলে। তো এইভাবে কিন্তু আমরা আসলে খামারটা করি। আর আমরা কিন্তু উৎসাহ আপনাদেরকে এই জন্য দিই যে আপনারাও ঘরে বসে না থেকে এইভাবে আপনারা খামার করুন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন সব দিক থেকে আর কারো কাছে অন্তত হাত পাতার দরকার হবে না ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আর মায়া কৃষি খামার যে চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর Maya Krishi khamar যে ফেসবুক পেজ আছে অবশ্যই ফলোতে রাখবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই মায়া কৃষি খামারে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।